আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু লাইভে জয়েন হয়ে যা, গল্প করি। হুম হুম কাক কয় নাম দরকার না এখানে। হ্যাঁ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা অনেক আগে লাইভ করেছিলাম, কিন্তু নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভটা হয়নি, এই জন্য তোমাদেরকে দেখাইতে পারিনি। মানে অনেকটা রাস্তায় এসে এসে গেছি, প্রায় যেখানে যাবো ওই জায়গাটা এসে গেছি। ধীরে কাউকে দেখতে পারতেছি না, আসতেছে লাইক হয়ে গিয়েছে। সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি বলেছিলাম যে কালকে বলেছিলাম যে ওয়াটার ফান্ডে পানি দেবো, ঠিক আছে, কিন্তু কালকে দিতে পারিনি, তো আজকে দেবো ইনশাল্লাহ।
তো চাহে নাই দেখি
ওই যে সাতজন
তাহলে ই করে না কে করে না করে না করে না।
করবো।
রাস্তা থেকে আমরা এই ভিতরে ঢুকে যাচ্ছি এখন। সবাই একটু কমেন্ট করো, যেহেতু আমরা বাড়িতে একটা বাড়িতে যাইতেছি। ও কাকা কোনে গেছে? কাকা কোনে গেছে?
কি জান তুমি নাই অনেকটা কোনে গেছে।
মোবাইল নিয়ে গেছে।
তুমি বিহিতে যায়। হ্যাঁ।
সময় পেলে আবার লাইভ আসবে, যেহেতু শর্ট টাইম এই জন্য লাইভ কেটে দিচ্ছি, সবার সাথে <clears throat> গল্প করতে পারতেছি না, ভেবেছিলাম গল্প করব। তো যদি কারো কোনো কমেন্ট থাকে তাহলে শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টগুলো ঘুরিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।